এই তোমার মামার একটা ফোন দাও না ফোন তো একবার কুরসিন আবার দাও আবার একটা ফোন দাও আমার একজনের সন্দেহ হইতেছে কাকে সবুজকে আরে দূর হতো গেছে আমার কি মনে হতে যেন সবুজের পক্ষে একলা এত বড় একটা ঘটনা ঘটানো সম্ভব না এটার মধ্যে নিশ্চয়ই বাসার কারো হাত আছে বাসার কারো হাত আছে মানে বাসা তো আমরা আমরাই ওইটাই তো আমাদের মধ্যেই কারো হাত আছে এটাই তো বলতেছি আমি মানে কি বলতে যাচ্ছ তুমি বুঝতে পারতেছো না দেখো বাসা কে কে আছে আম্মা, আমার পক্ষে চুরি করা সম্ভব না। তারপর কে তুমি? তুমি তো আমার সাথেই ছিলা। তুমি কেন চুরি করবে? আর তুমি আমার সাথে না থাকলে তোমার চুরি করার কোনো লাভ নাই। তারপর কে চৈতি? চৈতির পক্ষেও চুরি করা সম্ভব না। তাহলে কে বাকি থাকলো? আনোয়ার। হ্যাঁ। অবশ্য তুমি বলতে পারো আমি চুরি করেছি কিন্তু আমার চুরি করে কোনো লাভ নাই। কারণ এই জিনিসপত্রগুলো বাসার যা ছিল সব আমার। আমি কেন চুরি করব? এই একই কথাটা কিন্তু আনোয়ারের ক্ষেত্রেও খাটে। খাটে না। কারণ ওই বাসার জিনিসপত্রগুলো আমার কিনা। তাই চুরি করলে ও চুরি করতে পারে আমি না কারণ আমার জিনিস আমি কেন চুরি করব জিনিসপত্রগুলো ও চুরি করে কি করবে বিক্রি করবে না তো ঠিক মতন খোঁজ খবর নিলে দেখা যাবে আশেপাশেও কোনো ফ্ল্যাট কিনছে আর এই জিনিসপত্র সব নিয়ে ফ্ল্যাটে তুলছে সুযোগ বুঝার টুপ করে চৌতিরে নিয়ে ওই ফ্ল্যাটে গিয়ে উঠবে তুমি কি পাগল হয়ে গেছো ও একটা ফ্ল্যাট কিনে জিনিসপত্রগুলো ওখানে শিফট করবে তাহলে আমরা যখন যাব ওই জিনিসপত্রগুলো দেখব না তুমি কি পাগল হইছো ওই ফ্ল্যাটেও উঠতে দিবে আমাদেরকে ওর নিচে দারোওয়ানরে বলে রাখবে এগুলোগুলো আসলে ঢুকতে দিবেন না অনেকদিন বাসায় থেকে থেকে তোমার চিন্তা শক্তি না লোভ পাইছে বুঝছো চিন্তা শক্তি আমার লোভ পাচ্ছে না তোমাদের লোভ পাচ্ছে তোমরা পর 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 ভুল করে যেতেছো প্রথম ভুল ওরে বাসায় ঢুকতে দিয়া দ্বিতীয় ভুল ওরে দোকানে বসায় তৃতীয় ভুল যেটা এখন করতেছো আমার কথা না শুনিনা তোমার পেচাল বন্ধ করবা দশ মাস ধরে তোমার একই পেচাল শুনতেছি

দেখ কেমন খা খা করতেছি শূন্য কিছুই নাই মনে হয় যে মরুভূমিতে বাস করতেছি আর আমার মনে হইতেছে আমি একটা কনস্ট্রাকশন রুমে বসে আছি এই রুমের থেকে আমার আর বের হইতে ইচ্ছা করে না আমি বের হয়ে কোথায় যাব। বাইরে একটা সোফা নাই টিভি নাই ফ্রিজ নাই ডাইনিং নাই আমি কোথায় যাই বসবো দুইটা ভাত যে খাবো ডাইনিংয়ে বইসা তারও কোনো জো নাই তো চুরি হয়ে গেলে কি আর নতুন করে জিনিসপত্র কিনতে হয় না তো কিনো আমি কিনবো তা আমি কিনবো আমার কাছে কি ক্যাশ আছে নাকি যারা ক্যাশে বসে আছে তারে কো তোমার ছোট বলে দাও দোকানে তো ওই বসে আনোয়ার আনোয়ার আই বস তুই প্লিজ আম্মা কি সে আম্মা ঘর যে একেবারে খালি সুখে দেখোস না চুরি হয়ে গেলে কি নতুন করে কোনো জিনিসপত্র কিনতে হয় না অন্য কারোর কো অন্য কারোর কো মানে অন্য কারোর কাছে কি ক্যাশ আছে নাকি অবশ্যই আছে ক্যাশ তো আছে বইসা বইসা টাকা পয়সা জমায় আর যে টাকাটা জমাইছে ওটা খরচ করতে দাও টাকা পয়সা জমাইছে মানে আমি কতদিন ধরে দোকানে যাই না তুমি দেখো না আমা ওটা আনা দশ বছর দোকানদারি করছে এর ভিতরে সে প্রচুর টাকা পয়সা মারছে ওই যাতে তারা খরচ করতে দাও তুমি কি করতে চাও আম্মা কি করতে চাও খুইলা কও কে দোকানদারি করছে কে টাকা মারছে কে কি করছে সব হিসাব আজকে হইব তুমি কইলা কও আম্মা আম্মা খুইলা কইতে কইলে পুরো ইতিহাস বের হয়ে যাবে বাচ্চা কে কোন জায়গা থেকে কত টাকা মারছে কি করছে না করছে পুরো ইতিহাস আমরা জানি পুরো ইতিহাস আমরা জানি একটা ফার্নিচার করতে চেয়ার টেবিল ফ্রিজ এগুলা দুইজন কি ডাইকে আছে ঝগড়া করার জন্য যাবেন সরকার আম্মা আমি ঝগড়া করতে যাইনি আমি জাস্ট বললাম যে এই যে চুরি হওয়া মালগুলো কি একলা আমি কিনে দেবো আর এখন আছে না চুরি করলে তো কিনে দিতে দিব কি বলে এটা আর চুরলয় কার কথা রেড়া আম্মা আমার যদি মাথাটা খারাপ হয়ে যায় একবার আমি একটা পুরো বাসা খালি করে দেবো নাই করে দেবো চলো বলো আমি দেখছ তুমি হ্যালো ওজি স্যার হ্যাঁ হ্যাঁ

চুরি যাওয়া সবকিছু ফেরত পাওয়া গেছে বালিশের কাভার থেকে শুরু করে কার্পেট পর্যন্ত সব চোর ধরা না চোর ধরা পড়ে নাই তোমার মামা পুরো পুলিশ ফোর্স নিয়ে চোরের রাস্তায় চলে গেছিল চোর পালা গেছে কিন্তু জিনিসপত্র সব ফেরত পাওয়া গেছে আরে সব পাওয়া গেছে তোমার শাড়ি তোমার শাড়ি আমার শাড়ি সব পাওয়া গেছে